সব দিছ? কেটে দিবে না? কেটে
কেটে আসেনি।
কাটা আসেনি? কি কি দিছো দেখি তো। কি এখানে লবণ মরিচগুলো দেখি একটু খোলো। এটা কি হলুদ না মরিচ?
মরিচ।
মরিচ। আর আমরা বিক্রি করতেছো কত করে?
5 টাকা।
5 টাকা করে। আর পেয়ারা কত করে?
পেয়ারা
পেয়ারা 5। এটা দিয়ে কি করো?
মাফি।
কি করো দেখি তো, এটা ভিতরে খোলো দেখি। ও, এটা যারা মেখে বিক্রি করো, মেখে বিক্রি করলে কত টাকা?
5 টাকা।
5 টাকা। এটার মালিক কে দোকানের?
কি?
এ তুমি মালিক? ও, আর এরা কে?
কাস্টমার।
এরা কি কাস্টমার? তুমি মালিক। ইয়া, দৈনিক কত টাকা বেচা কিনা হয়?
50 60।
50 টাকা বেচা কিনা না লাভ হয়?
লস লাভ।
লস হয়, লাভ হয়। খুব সুন্দর একটি দোকান,
মামু আর 10 টাকা দিতে হবে, সবাই টিয়া দেবো।
গ্রামের ক্ষুদ্র ব্যবসায়ী। প্রিয় বন্ধুরা, এইরকম স্মৃতি আমার আপনার সবার রয়েছে। বিশেষ করে আমাদের নিজের বাগানের উৎপাদিত ফল আমরা এভাবে রাস্তার ধারে বিক্রি করে থাকি। তোমার নাম কি?
মামু।
মামুন। পড়ালেখা করো না? কোন ক্লাসে?
তৃতীয় ক্লাসে।
হ্যাঁ, তৃতীয় জামাতে।
তৃতীয়।
মাদ্রাসা পড়ো। আজকে মাদ্রাসা নাই?
না, বদ্ধ।
মাদ্রাসা বন্ধ, এই জন্য তুমি দোকানদারি করতেছো। তো এত কম কেন? আর কই ফল?
সালাম নাই, বলে সালাম নাই।
আর এদিকে আসো।
বিক্রি করে ফেলেছি, বিক্রি করে।
সব শেষ করে ফেলছো। কত টাকা বিক্রি করছো আজকে?
ক কত বিচার ক?
50 টাকা।
50 টাকা, মানে 10টা বিক্রি করছো। তো আমি এই যে দুইটা নিতেছি, দুইটা নিলে কত আসবে? 60 টাকা মোট।
10।
10 টাকা। দাও দুইটা লবণ দাও একটু ভালো করি আবার।
আমি যা দিচ্ছে
এত না, এত না, আরো কম, আরো কমাও, আরো কমাও লবণ। তো ওর হাতে দাও একটু, এটার উপরে দিয়ে দাও, আর লাগবে না কাগজ, কাগজ লাগবে না।
আচ্ছা ঠিক আছে, একটা 5 টাকা আর দুইটা 10 টাকা। তুমি দোকানের সামনে আসো না, বাইরে কেন? একদম ভবিষ্যৎ ব্যবসায়ী। নাম মামুন। আচ্ছা, তোমার জন্য দোয়া রইলো। আর কোন ক্লাসে পড়ো? তৃতীয় জামাতে। তোমার আব্বু আম্মু কই?
মামুন তো বাইরে আসা
হ্যাঁ,
সেলিব্রিটি মামুন।
তোমার আব্বু আম্মু কই? বাড়িতে? আচ্ছা ঠিক আছে, একটি আমড়ার দাম 5 টাকা, দুটির দাম 10 টাকা। তো আমি আরও 10 টাকা বকশিস দিলাম, মানে একটা 10 টাকা করে কিনলাম। নাও, হাতে নাও, নাও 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 নাও, টাকা নাও।
নে লা লা লা।
ভালো থাকো, আল্লাহ হাফেজ, দোয়া রইলো। হ্যাঁ, বাই বাই, টাটা।